ভৌতিক গল্প, অ্যাম্বুলেন্সের মর্মান্তিক যাত্রা। স্বাগতম শ্রোতারা, রাতের বিশেষ ভৌতিক কাহিনীর অনুষ্ঠানে। আজকের গল্পটি একটি অ্যাম্বুলেন্সের ভয়ঙ্কর যাত্রা নিয়ে। আসুন শুরু করি আমাদের ভয়াবহ যাত্রা। রাত গভীর, আকাশে মেঘ জমেছে। শহরের হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স বেরোল। অ্যাম্বুলেন্সে ছিল একটি মৃতদেহ, যাকে গ্রামের কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছিল। রাস্তাটি ছিল নির্জন আর অন্ধকারে ঢাকা। ড্রাইভার রাজু আর তার সহকারী সুমন কথা বলছিল। হঠাৎ তারা শুনতে পেল পিছনের ক্যাবিনে অদ্ভুত শব্দ। রাজু অ্যাম্বুলেন্স থামিয়ে সুমনকে বলল, তুই একটু পিছনে গিয়ে দেখ কি হচ্ছে। সুমন ভয়ে ভয়ে পিছনের ক্যাবিনের দরজা খুলল। দেখল মৃতদেহটি নড়ছে। হঠাৎ মৃতদেহটি উঠে বসে পড়ল এবং সুমনের দিকে হাত বাড়াল। সুমন আতঙ্কে চিৎকার করে পিছিয়ে এল। রাজু হতবাক হয়ে গেল। মৃতদেহটি আস্তে আস্তে বলতে লাগল, আমাকে এই যাত্রা থেকে মুক্তি দাও, আমি এখান থেকে যেতে চাই। রাজু আর সুমন ভয়ে কাঁপতে লাগল। তারা বুঝতে পারল এই আত্মা শান্তি পাচ্ছে না। রাজু দ্রুত অ্যাম্বুলেন্স চালিয়ে কবরস্থানের দিকে রওনা দিল। সেখানে পৌঁছে তারা মৃতদেহটিকে কবরস্থানে নামিয়ে রাখল। মৃতদেহটি ধীরে ধীরে শান্ত হয়ে গেল এবং তাদের ধন্যবাদ জানিয়ে ম্লান হয়ে গেল। সেদিনের পর থেকে রাজু আর সুমন রাতে কখনোই একা অ্যাম্বুলেন্স চালায় না। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা তারা কখনোই ভুলতে পারেনি। শ্রোতারা, এই ছিল আজকের ভৌতিক কাহিনী। আশা করি গল্পটি শুনে আপনারা গা ছমছম করেছেন। আবার ফিরে আসুন আমাদের পরবর্তী ভৌতিক কাহিনীর অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সতর্ক থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।